বেশি একটা ঝামেলা না করে খুব সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারবেন এমন মজাদার গরুর মাংস, যেটা অনেক টেস্টি হয়। একদমই বেসিক লেভেলের মশলা দেখতে পাচ্ছেন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, যা আমরা অলওয়েজ দিই। এক্সট্রা শুধু আমি রাঁধুনির মশলা অ্যাড করেছি, আর গরম মশলা অ্যাড করে দিবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, চাইলে একটু পজ করেও দেখতে পারেন। লাস্টে আমি একটু সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি গোটা কুচি পেঁয়াজ। সবগুলোকে আমি ভালোভাবে মেখে আমি চুলায় তুলে দিয়েছি। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসের থেকে কিন্তু পানি ছাড়া শুরু হয়ে গেছে। এই মাংসটা কিন্তু খুব বেশি একটা পানি দিতে হবে না, কষিয়ে কষিয়েই আপনি রান্না করবেন। দুই কাপ গরম পানি অ্যাড করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। অবশ্যই মেকশিওর করবেন এখানে গরম পানি অ্যাড করতে, না হয় কিন্তু মশলার যে একটা টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ত্রিশ মিনিট পর আমি এখানে বড় সাইজের আলু অ্যাড করে দিচ্ছি। গরুর মাংসের সাথে আলুটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আলু অ্যাড করে আমি এখানে চার কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। আগে দিয়েছি দুই কাপ, এখন দিলাম চার কাপ, সর্বমোট ছয় কাপ পানি অ্যাড করেছি। এইবার জাস্ট মিডিয়াম ফ্লেমে আমি আস্তে আস্তে কষাতে থাকবো। এই ফাঁকে কিন্তু মাংস আর আলু দুটো সেদ্ধ হওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর উপরে কিন্তু তেলও উঠে আসবে মাংস সেদ্ধ হওয়ার পাশাপাশি। এর মধ্যে আমি জাস্ট কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দিচ্ছি, না বেশি আবার হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে কিন্তু নিচের মশলাগুলো একদম পুড়ে যাবে। আপনি একটা পর্যায়ে দেখতে পাবেন আপনার মাংস কিন্তু আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে। এক ফাঁকে আপনি মাংস আলু সেদ্ধ হয়েছে নাকি চেক করে নেবেন। খুব একটা সময় লাগবে না, অল্প কিছু সময় কিন্তু আপনি এই গরুর মাংসের তরকারিটা তৈরি করে ফেলতে পারবেন। অনেকেই আছে যারা একদম অতিরিক্ত মশলাদার গরুর মাংস খেতে পারে না, তো তাদের জন্য অবশ্যই এই রেসিপিটি আমি রিকমেন্ড করি। আবার অনেক নতুন রাঁধুনির পাকের ঘরেও কিন্তু বেসিক মশলা ছাড়া বাড়তি মশলা থাকে না, তারাও চাইলে এই রেসিপিটি অবশ্যই ফলো করতে পারেন। ঠিক আছে, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।